ফুল সুন্দর বাগানে,
প্রতিবন্ধী সুন্দর টিকটকে।
আমারে দেখে তো জলো কেন?
ভাই যে টয়লেট ব্লগার, তোমরা সবাই বলো কেন?
পুঁটি মাছে খেলা করে নতুন পানি পাইয়া, তোমার আমার খেলা হবে
পাট খেতে যাইয়া। তারপরে শুরু হবে বউ নিয়ে ব্যবসা।
সঠিক বলেছেন।
ট্রাস্ট মি, আমি অন্যদের মতো না।
আফা আরো বেশি আগে।
আমরা প্রেমে পড়ি না।
টিকটকে সবাইকে দেখাই।
পা চাটি চাটি করার স্বভাব আমাদের না সোনা।
ও তাইলে এইটা ছাটেন।
এই দেখো, দেখলি কি না পাইবা?
মামনি, তুমিই তো বড় হয়ে বাংলা সানি লিওন হবে, তোমাকেই তো দেখতে হবে।
ও জাদু হ্যাঁ রে জাদু, তেরি বাতোं মে সুনি সুনি।
আপা দেখি জাদু দেখাইতে আয়া ফুটবল দেখাই দিছে।
জামাইয়ের সাথে ঝগড়া করতে করতে শহীদ হয়ে যাম।
তাও জামাই নিয়ে ব্যবসা করা ছাড়বো না।
সঠিক বলেছেন।
আমরা রাস্তা দিয়ে গেলেই মানুষ এমনিতেই বলে, ওই দেখ
গন্ডার যাইতাছে। তাই তো কক্সবাজারে পায় আপনার ঘন ঘন দেখা।
আমার দিকে ক্রাশ খেয়ে লাভ আছে।
আফা, আপনারও কি ছেলেদের মতো ওইটা আছে?
ভাগ্যিস দেখতে খারাপ, না হলে কত মানুষের রাতে
খাবার হইতেন। এটাকেই বলে অরিজিনাল টিকটকার।